আজকে এখানে কী কারণে ধর্নায় বসেন?
আমার বউকে ফেরত নিতে।
ফেরত নিতে আসেন, মানে আসে কোথায় এখানে?
বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। আপনার বউ এখানেই আছে।
এখানেই আছে।
আর তার মা তো বললেন আর কি এখানে আসেনি আর কি।
আর বাবা ফোন করে নিয়ে আসছে বাড়ির থেকে।
হুম, বাড়ি থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, কান্দাকাটি করছে, তারপরে ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আসছে।
মানে হুম, আজকের ঘটনাটা ছদিন আগে ঘটনা।
আজকে না, ছ দিন আগে। সমস্যা হচ্ছে আমার বাচ্চাটা যেমন মনে করো যে পেটে আছে এখনও, পাঁচ মাস হয়ে গেছে, বাচ্চাটাকে নষ্ট করতে যাচ্ছে।
হুম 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 হুম
নষ্ট করতে দেইনি দেখে যে আজকে বাবার বাড়িতে বাবা কী বলছে জানি না, কিন্তু ফোন টোন করে কান্দাকাটি করে নিয়ে আসছে।
হুম হুম হুম
আমি গিয়েছিলাম কাজে, কাজ থেকে আসে দেখি এরকম আমাদের ক্যাচাল ঝগড়া কিচ্ছু হয়নি, মারামারিও কিছু হয়নি।
কিছু হয়নি। উম, তাহলে মেয়েটা তাহলে এখানেই আছে না?
মেয়েটা এখানেই আছে বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। মেয়ের নাম কি?
শিখেবালা মণ্ডল,
শিখাবালা মণ্ডল। আপনার নাম?
সুদীপ মণ্ডল, প্রধানপাড়া, প্রধানপাড়ায়
আপনার বাড়ি? মেয়ের বাড়ি? প্রধান। মেয়ের বাড়ি এক নম্বর অঞ্চল মনে হয়।
এক নম্বর অঞ্চল, এক নম্বর
এক নম্বর না? আপনার বাড়ি? আপনার বাড়ি প্রধানপাড়া।
প্রধানপাড়া।
ও, এখানে।
আমি এখানে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমি এখানে নড়বো না। আর যখন আসবে না লাস্ট পর্যন্ত যে পেট্রোলটা তো দেখছি না, লাস্ট পর্যন্ত এটাই ঢেলে দেবো, আর কী করবো।
হুম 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 হুম
কেন ওর জন্য তো আমার সবই শেষ।
হুম হুম
আগে মুরগির দোকান করতাম, পোলট্রি পোলট্রি কাটতাম, ওইটা ওর জন্যই ছাড়লাম।
হুম হুম
আজ পর্যন্ত এখন দোকান খুলতে পারতেছি না ওর জন্য।
হুম হুম
মান সম্মান বলতে কিছুই তো নাই আমার, সবই শেষ করে দিয়েছে ও।
হুম হুম
আমার ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়ে আসছে, আমাকে তো বলে আসতে পারতো না যে আমি বাবার বাড়ি যাচ্ছি।
হুম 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 হুম।